বিশ্ব কম্পিউটার সাক্ষরতা দিবস উপলক্ষে শিলিগুড়ি পুলিশ ও একটি বেসরকারি কম্পিউটার সংস্থার যৌথ উদ্যোগে শিলিগুড়ি থানায় একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন দুস্থ পরিবারের ছেলেমেয়েদের কম্পিউটার পরীক্ষা নেওয়ার পাশাপাশি তাদের জন্য কুইজ প্রতিযোগিতা ও অন্যান্য অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলিগুড়ি থানার আইসি প্রসেনজিৎ বিশ্বাস, শিলিগুড়ি থানার সাব ইন্সপেক্টর বিপ্লব সেন, বেসরকারি কম্পিউটার সংস্থার ডিরেক্টর গৌতম চক্রবর্তী, শিক্ষক ঈশান পাল এবং প্রিন্স কুমার ঠাকুর সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। প্রসঙ্গত, রাজ্য সরকারের ই শিক্ষা মিশনের অধীনে প্রতি বছরই প্রশাসনের তরফে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে দুস্থ পরিবারের ছেলেমেয়েদের কম্পিউটারের প্রশিক্ষণ দেওয়া হয় এবং তাদের বছরের একটি সময় কম্পিউটার পরীক্ষাও নেওয়া হয়। তেমনই এ বছরও এই অনুষ্ঠানের আয়োজন করা হলো। এই পদক্ষেপ দুস্থ পরিবারের ছেলে মেয়েদের জীবনে চলার পথে তাদের এগিয়ে নিয়ে যাবে বলে আশা প্রশাসনের।
For queries, call plus nine one nine seven triple three triple nine seven zero.